Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য এই অঙ্ক দুটো, এগুলো শর্ট কোশ্চেন দু নম্বরের টেস্ট পেপার থেকে নেওয়া, তো এই অঙ্ক দুটো আজকে সমাধান করব। তো এটা দেওয়া আছে four to the power sine square theta plus four to the power cos square theta রাশিটির সর্বনিম্ন মান কত? আর এখানে দেওয়া আছে tan square theta plus nine cot square theta রাশিটির সর্বনিম্ন মান কত? তাহলে প্রথমে এই অঙ্কটা সমাধান করি। এখানে দেওয়া আছে দেখো ট্যান স্কোয়ার থিটা, তাহলে এরকম লিখতে পারি ট্যান থিটার হোল স্কোয়ার, এটা থ্রি কট থিটার হোল স্কোয়ার। এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. তাহলে এই রাশিমালাটা লিখবো। তাহলে পরে এ মানে এখানে কত tan theta minus cot three cot theta এটার whole square minus plus two A B মানে two into tan theta into three cot theta. তাহলে পরে এইখানে দেখো পূর্ণবর্গ রাশির সর্বনিম্ন মান কত হয়? শূন্য। এই রাশিটা একটা হোল স্কোয়ার মানে পূর্ণবর্গ, এই রাশিটার পূর্ণবর্গ রাশির সব থেকে কম মান মানে সর্বনিম্ন মান কত হয়? শূন্য। তাহলে এই রাশিটার মান শূন্য প্লাস দুই তিনে ছয়, এখানে tan theta into cot theta মানে ওয়ান বাই ট্যান থিটা, তাহলে ট্যান থিটা ট্যান থিটা কেটে গেল, কত অ্যান্সার হলো ছয়। এবার দেখো আমি এই এই ফর্মুলাটা লিখতাম, এটাও লিখতে পারো, তাহলে এইখানটা প্লাস হবে, এইখানটা মাইনাস হবে, তাহলে এইখানটা মাইনাস হবে, তাহলে কি অ্যান্সার হবে? প্লাস মাইনাস ছয়। তাহলে রাশিমালার মান রাশিমালার মান মাইনাস ছয় বা প্লাস ছয় হবে, এটা হবে। কিন্তু এখানে দেখো তাহলে সর্বনিম্ন মান কোনটা হওয়া উচিত? মাইনাস ছয়টা, কিন্তু এটা হবে না। কারণ কি? কারণটা লিখতে হবে। দেখো এই একটা রাশি ছিল তার স্কোয়ার প্লাস এই একটা রাশি ছিল তার স্কোয়ার, মনে করো মাইনাস তিন এ স্কোয়ার অলওয়েজ কত হয়ে যাবে? প্লাস নয়, মাইনাসের স্কোয়ার থাকা মানেই প্লাস হয়ে যাবে। তাহলে এই রাশিটার স্কোয়ার ছিল মানে এর ভ্যালু যাই হোক না কেন প্লাস দিয়ে অ্যান্সার হবে, এই রাশিটার ভ্যালু একইভাবে প্লাস দিয়ে অ্যান্সার হবে, আর মাঝে আছে যোগ, তাহলে দুটো রাশি যোগ করব, যাদের দুজনেরই চিহ্ন প্লাস তাদের যোগফল কোনোদিন মাইনাস হবে না, তাহলে এই মানটি অগ্রাহ্য। তাহলে মাইনাস ছয় মানটি অগ্রাহ্য, কারণ কি? কারণ দুটি পূর্ণবর্গ রাশির মান ঋণাত্মক হতে পারে না, মানে মাইনাস হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। এই গোটাটা কিন্তু করতে হবে, তবেই তুমি দু নম্বর পাবে। তাহলে অতএব রাশিটির ক্ষুদ্রতম মান হবে প্লাস ছয়, এটা অ্যান্সার। এটা হবে না এই কারণে যে দুটো পূর্ণবর্গ রাশির সমষ্টি কোনোদিন ঋণাত্মক হতে পারে না। এরপরে দেখো এই অঙ্কটা আছে four four to the power sine square theta plus four to the power cos square theta. এবার দেখো এই ফোরটাকে আমি এরকম লিখতে পারি দুইয়ের স্কোয়ার, তাহলে চার হলো, whole to the power sine square theta. এটাও তাই দুইয়ের whole square whole to the power cos square theta. এরপরে দেখো সূচকের নিয়মে মনে করো x to the power a to the power b আছে, এরকম যদি থাকে তাহলে কি হয় x to the power a b, এইটা যদি থাকে তাহলে আমি এরকম লিখতে পারি x to the power b whole to the power a, A b হবে, এটাও এ বি হলো। তাহলে a x to the power a to the power b, এটাকে আমি লিখতে পারি x to the power b to the power a, এরকম লিখতে পারি। তাহলে এখানেও দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এটা যদি এক্স হয় x to the power a to the power b, আমি লিখতে পারি x to the power b to the power a। তাহলে এরকম লেখা যাবে দুই to the power sine square theta এটা স্কোয়ার প্লাস দুই to the power cos square theta এটা স্কোয়ার। এবার এই রাশিমালাটাকে যদি এ মনে করি, এই রাশিমালাটাকে যদি বি মনে করি, তাহলে a square plus b square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি ফর্মুলা, এই আগে যেভাবে করলাম এই ফর্মুলাটা ইউজ করব। তাহলে কত, দুই to the power sine square theta এটা এ হলো প্লাস দুই to the power cos square theta এটা বি হলো, তাহলে এ প্লাস বি এর whole square minus two a b, two মানে টু, এ মানে কোনটা দুই to the power sine square theta, b মানে দুই to the power cos square theta. এবার এটা a plus b whole square minus two a b লিখলাম, আর কি লিখতে পারি আগের মতো a minus b whole square plus two a b. এবার এইটা দেখো একটা পূর্ণবর্গ রাশি, পূর্ণবর্গ রাশির সর্বনিম্ন মান কত হয় শূন্য, তাহলে এই রাশিমালাটার মান হবে শূন্য। তাহলে এখানে হবে কত প্লাস মাইনাস প্লাস, এখানে দুই, আর এই দুটো গুণ আছে, মনে করো x to the power a into x to the power b আছে, তাহলে কি হয় এক্স টু the পাওয়ার সূচক দুটো যোগ হয়ে যায় এ প্লাস বি। তাহলে এটা যদি এক্স দুই টু the পাওয়ার এইটা আছে ইন্টু দুই টু the পাওয়ার এটা আছে, তাহলে এই দুটো গুণ করলে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, তাহলে ইন্টু দুই to the power sine square theta plus cos square theta. তাহলে জিরোটা কোনো ভ্যালু নাই, তাহলে মাইনাস প্লাস এখানে দুই থাকলো, দুই টু the পাওয়ার এটা sine square theta plus cos square theta মানে এক, তাহলে অ্যান্সার কত হলো? মাইনাস প্লাস দুই দুগুণে চার। এবারে একই রকম লিখবে যে রাশিটির মান মাইনাস ছয় বা মাইনাস প্লাস ছয় যেমন লিখেছিলাম, রাশিটির মান মাইনাস চার বা প্লাস চার হতে পারে। তারপরে সর্বনিম্ন মান কোনটা? মাইনাস চার। কিন্তু এইটা কেন হবে না, যে অগ্রাহ্য কেন? যে দুটো পূর্ণবর্গ রাশির মান ঋণাত্মক হতে পারে না। তাহলে এটা একটা হোল স্কোয়ার ছিল, এটা একটা হোল স্কোয়ার ছিল, দুটো পূর্ণবর্গ রাশির সমষ্টি কোনোদিন ঋণাত্মক হতে পারে না। তাহলে অতএব সর্বনিম্ন মান সর্বনিম্ন মান হবে প্লাস চার। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তাতেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আর কারো কোনো অঙ্কে অসুবিধা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।